হ্যালো বন্ধুরা, Shipon Masterclass তোমাদেরকে স্বাগতম। আজকের এই ক্লাসটিতে আমরা শিখব কিভাবে একটি ক্রয় জাবেদা প্রস্তুত করতে হয়। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। ক্রয় জাবেদা মানে কি? যে জাবেদার মধ্যে বাকিতে ক্রয় অন্তর্ভুক্ত করা হয় কিন্তু নগদে কোনো ক্রয় অন্তর্ভুক্ত করা হয় না, তাকেই ক্রয় জাবেদা বলে। ক্রয় জাবেদার গড় হচ্ছে 6টি। প্রথম যেই গড়টি হচ্ছে সেটি হচ্ছে তারিখ। এখানে আমরা কি লিখব? যেদিন আমরা পণ্যটি কিনব সেই দিনের তারিখটাই এখানে আমরা লিখব। দ্বিতীয় ঘরটির নাম হচ্ছে ক্রেডিট হিসাব খাত। এখানে আমরা কি লিখব? যার কাছ থেকে আমরা পণ্যটি কিনব সেই ব্যক্তির নাম এখানে আমরা লিখব। 3 নম্বর ঘরটির নাম হচ্ছে শর্ত। এগুলো মানে কি? ধরো তুমি একটি দোকানে পণ্য কিনতে গেলে, তখন দোকানদার বলল নগদে নিলে 5% ছাড়, বাকিতে নিলে 1 মাসের মধ্যে পরিশোধ করতে হবে, পণ্যের পরিবহন খরচ তোমাকে পরিশোধ করতে হবে। এই যে অতিরিক্ত কথাগুলো, এই কথাগুলোকেই বলে শর্ত। চালান নং, এটা কি? ধরো তুমি একটি দোকান থেকে কিছু পণ্য নিলে, তখন তার সাথে কিন্তু বিক্রেতা একটা রসিদ বা একটা কাগজ দেয়। সেই কাগজ বা রসিদের মধ্যে কি একটা নাম্বার থাকে, আর সেই নাম্বারগুলো কি বলা হয়? বলা হয় চালান। 5 নাম্বার ঘরটির নাম হচ্ছে সূত্র। একটা হিসাব বসাতে, সঠিকভাবে বসাতে কোন খাতায় ডেবিট আবার কোন খাতায় ক্রেডিট হবে সেটা দেখানোর জন্যই এই ঘরটি ব্যবহার করা হয়। 6 নম্বর যে ঘরটি আছে, এখানে মোট কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে তা এখানে লেখা হয়। এখন চলো একটি প্রশ্ন সমাধান করি। নূপুর কম্পিউটার 2017 সালের জুলাই মাসের লেনদেনসমূহ নিম্নরূপ। নূপুর কম্পিউটার জুলাই 5 তারিখ এবং জুলাই 15 তারিখ দুটি লেনদেন করেছে। জুলাই 5 তারিখ যে লেনদেনটি, এটি হলো ঐশী কম্পিউটার থেকে প্রতিটি 36,000 টাকা ধরে 8টি কম্পিউটার ক্রয়। মানে ঐশী কম্পিউটার থেকে প্রত্যেকটা কম্পিউটার 36,000 টাকা ধরে 8টা কম্পিউটার কিনছে। এর মধ্যে কারবারি বাটা 6%, মানে তাকে ছাড় দেওয়া হয়েছে 6%। চালান নম্বর হয়েছে গিয়া 509, আর বহন খরচ হচ্ছে 1500 টাকা।
অন্যদিকে জুলাই 15 তারিখ শ্রাবন্তী কম্পিউটার থেকে প্রতিটি 40,000 টাকা দরে 6টি কম্পিউটার ক্রয়, চালান নং 311, কারবারি বাট্টা 5%, প্যাকিং খরচ 500 টাকা। এখন আমি তো বলেছিলাম ক্রয় জাবেদা করতে গেলে বাকিতে ক্রয়গুলো অন্তর্ভুক্ত হবে, কিন্তু নগদে কোনো পণ্য ক্রয় অন্তর্ভুক্ত হবে না। কিন্তু এখানে আমরা দুটি ক্রয় দেখতে পাচ্ছি, কিন্তু একটার মধ্যে নগদে না বাকিতে কিছুই বলা নাই। এখন আমরা কিভাবে বুঝবো এটা কি বাকিতে না নগদে? ক্রয় বিক্রয়ের বেলায় নাম দিয়ে যদি কোনো নগদ কথা বা চেক কথা উল্লেখ না থাকে তাহলে বুঝবা এটা বাকিতে হয়েছে। আর এই বাকিতে ক্রয়গুলোই আমরা এখানে লিপিবদ্ধ করব। এখানে দেখো প্রত্যেক দুইটা তারিখের মধ্যে একটা তারিখের মধ্যেও নগদ কথা বা চেক কথা উল্লেখ নাই, তাহলে আমরা ধরে নিলাম এটা কি এই দুটো লেনদেনে কি হয়েছে, বাকিতে হয়েছে। মানে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নাম দিয়ে নগদ কথা উল্লেখ না থাকলে তাহলে বুঝবো এটা কি হয়েছে, বাকিতে। প্রথম যে তারিখটা হচ্ছে সেটা হচ্ছে জুলাই 5, সাল হচ্ছে 2017। এই লিখলাম আমরা প্রথম তারিখের উপর আমরা কি লিখলাম, এই যে 2017 জুলাই 5। আমি আগেই বলেছিলাম তারিখের উপর আমরা কি লিখবো, যেই তারিখে আমরা আমাদের পণ্যটি কিনবো সেই তারিখটাই এখানে বসাবো। তাই এখানে লিখলাম জুলাই 5। প্রথমে সে জুলাই 5 তারিখে তার লেনদেনটি ক্রয় করেছিল। এখন জুলাই 5 তারিখে কার কাছ থেকে পণ্যটি কিনেছিল, ঐশী কম্পিউটার থেকে। এই যে ক্রেডিট করে লিখলাম ঐশী কম্পিউটার, কারণ আমি আগেই বলেছিলাম ক্রেডিট হিসাব খাতে আমরা কি লিখব, যার কাছ থেকে আমরা আমাদের পণ্যটি কিনবো সেই ব্যক্তিটির নাম আমরা এখানে লিখব। 3 নম্বর ঘরটি হচ্ছে শর্ত। তাই এখানে কোনো শর্ত আমরা দেখতে পাচ্ছি না বা অতিরিক্ত কোনো কথাও দেখতে পাচ্ছি না, তাই শর্ত করে আমরা কি একটা ড্যাশ চিহ্ন দিলাম। 4 নম্বর যে ঘরটি হচ্ছে সেটা হচ্ছে চালান। জুলাই 5 তারিখে ঐশী কম্পিউটার থেকে প্রতিটি 36,000 টাকা ধরে 8টি কম্পিউটার কিনছিল। এর মধ্যে বাট্টা দিছিল 6%, আর এই যে চালান নং, চালান নং কত, 509। এই লিখলাম চালান নম্বর হচ্ছে 509। আর সূত্র করে কোনো কিছু লিখতে হয় না, এটা তুমি শুধু টিক মার্ক দিয়ে রাখবা। আর 6 নম্বর যে ঘরটা হচ্ছে সেটা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এটা আমরা কিভাবে বসাবো, এই দেখো টেবিলের নিচে আমরা দুটো কাজ করলাম, একটা হচ্ছে গণনা 1। গণনা 1 মানে কি, ওয়েট, গণনা এক, গণনা এক। প্রথম লিখলাম ঐশী কম্পিউটার, মানে প্রথমে ঐশী কম্পিউটার থেকে সে তার পণ্যটি ক্রয় করেছিল। এখানে কি বলছে দেখো, ঐশী কম্পিউটার থেকে প্রতিটি 36,000 টাকা দিয়ে 8টা কম্পিউটার ক্রয়। তাহলে এই যে আমি লিখলাম মোট ক্রয়, প্রথম মোট ক্রয় লিখলাম 36,000 গুণন 8। তারপর কারবারি বাট্টাটা, মোট ক্রয় থেকে কারবারি বাট্টাটা আমরা কি করব, মাইনাস করব, তাই লিখলাম মাইনাস। আর কারবারি বাট্টাটা কিভাবে বের করবা, পণ্যের ক্রয় মূল্যের সাথে যত পার্সেন্ট বাট্টা দিবে সেই পার্সেন্টেজটা আমরা কি করব, ক্যালকুলেশন করলেই পেয়ে যাব। আর পরে লিখবা যত খরচ থাকবে কি করবা, যোগ করবা। কিন্তু আমি এখানে ভুলে মাইনাস দিয়ে ফেলছি, তোমরা একটা যোগ চিহ্ন দিয়ে লিখে ফেলো। বহন খরচ, বহন খরচ আছে কত টাকা, 1500 টাকা। তারপর 36,000 আর দা ক্যালকুলেশন গুণ দিলে, মানে ক্যালকুলেশন করলে হয় 2,88,000 টাকা। এই 36,000 গুণ 8 গুণ 6% ক্যালকুলেশন করলে হয় 17,280 টাকা, আর এই 1500 টাকা। 2,88,000 থেকে 17,280 টাকা বাদ দিলে হয় 2,70,280 টাকা, আর এই 1,500 টাকা। আবার এই দুটো যোগ করলে হয় 2,72,220 টাকা। আমরা এই 2,72,220 টাকা লিখলাম। ঠিক এরকমভাবেই আমরা লিখলাম জুলাই কত, 15, এই যে জুলাই 15, এই তারিখেও মানে নাম কি আছে, শ্রাবন্তী কম্পিউটার, এই লিখলাম শ্রাবন্তী কম্পিউটার। এখানেও কোনো শর্তের উল্লেখ নাই, তাই এখানে আমরা কি দিলাম, ডেশ চিহ্ন দিলাম। আর এখানে আমার চালান নং আছে কত, এই যে চালান নং, চালান কত আছে 311, এই লিখলাম চালান নং 311। ঠিক এরকমভাবেই আমরা গণনা 2 দিয়ে দেখলাম শ্রাবন্তী কম্পিউটার মোট ক্রয় থেকে কারবারি বাট্টা মাইনাস, তারপরে খরচটা কি যোগ। এই যে মোট ক্রয় আমরা প্রত্যেকটা কত করে কিনেছিলাম দেখো, আমরা প্রত্যেকটা কিনছিলাম 40,000 টাকা ধরে 6টা কম্পিউটার। আমরা কি প্রত্যেকটা কম্পিউটার 40,000 টাকা ধরে 6টা কম্পিউটার কিনছিলাম। এই যে এখানে 40,000-এ আমরা 6টা গুণ দিব, আর 40,000-এ 6টা গুণ দেওয়ার পর যত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এটা পার্সেন্টেজ দিলেই আমরা কারবারি বাট্টা বাড়িব। আর প্যাকিং খরচ আছে কত টাকা, 500 টাকা। 40,000-এ 6টা গুণ দিলে হয় 2,48,000, আর এটা সবটা ক্যালকুলেশন করলে হয় 12,000, আর এই যে 500 টাকা। 2,40,000 থেকে 12,000 টাকা বাদ দিলে হয় 2,28,000 টাকা, আর এই 500 টাকা প্যাকিং খরচ। এই দুইটা যোগ করলে হয় 2,28,500 টাকা। এই আমরা লিখলাম 2,28,500 টাকা। তারপর 2,72,000 আর 2,28,500 যোগ করলে হয় 720 টাকা। তারপর নিচে দুটো ক্লোজ চিহ্ন দিয়ে শেষ করে ফেলবা। আশা করি সবাই ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছ। তারপরও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে ভিডিওটি আরেকবার দেখে নিতে পারো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও পরের ভিডিওতে কোন জাবেদা নিয়ে আলোচনা করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।